Proud owner Ifat.
কোরবানি নিয়ে বেশ আলোচনা হয়েছে। এসব আলোচনায় মাত্রা জুগিয়েছে কয়েকটি ঘটনা। এর মধ্যে একটি হলো পনেরো লাখ টাকার ছাগল নিয়ে ঘটা লঙ্কাকাণ্ড। ঢাকার সাদিক এগ্রোর ছাগলটি নিয়ে বেশ চর্চা চলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোরবানির জন্য ছাগলটি কেনা হয়েছে বলে পোস্ট দেয় মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ।
তাই হয়েছে, এর চেয়ে বড় কিছু আর কি বলবো বলেন।
আচ্ছা, খুশি আপনি?
অনেক অনেক।
আচ্ছা, ও ডেলিভারি যাবে কবে?
এগারো তারিখ ইনশাল্লাহ, ধানমন্ডি আট।
কোথায় যাবে?
এরপরই ঘটে বিপত্তি। সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে অনেকেই বলেন, আলোচিত এই তরুণ রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের ছেলে। এরপর ডক্টর মতিউর রহমানকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। যদিও বিষয়টি পরিষ্কার করেছেন ডক্টর মতিউর রহমান। বেসরকারি একটি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে কথা বলেন তিনি। ডক্টর মতিউর রহমান বলেন, ইফাত নামে আমার কোনো ছেলে নেই, এমনকি এই নামে আমার কোনো আত্মীয় বা পরিচিতও নন। আমার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম আহমেদ তৌফিকুর রহমান আর মেয়ের নাম ফারহানা রহমান। থাকে কানাডায়, বিদেশে পড়াশোনা করে এসেছে। তিনি বলেন, এসব ঘটনা জেনে আমার ছেলে বলছে, যারা আমাদের বিরুদ্ধে সম্মানহানি করার চেষ্টা করছে, আমাদের হয়রানি করছে, আল্লাহ তাদের হেদায়েত করবেন। আপনি কারো সম্মানহানি করলে আল্লাহ আপনার সম্মানহানি করবেন। তিনি আরো বলেন, কে বা কারা আমার বিরুদ্ধে অপপ্রচার করছে, আমি এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছি। রাজস্ব কর্মকর্তা বলেন, পেশাগত জীবনে মাথা উঁচু করে চাকরি করেছি, কখনো দুর্নীতির সঙ্গে আপোষ করিনি। কেউ যদি দুর্নীতির ন্যূনতম কোনো প্রমাণ দিতে পারেন, তাহলে যা শাস্তি দেবেন তাই মাথা পেতে নেব। Desk report, Oishi.